শয়নে জাগরণে, উঠতে বসতে, সকাল থেকে রাত অবধি ভাইপো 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 ভাইপো, আর নাম নিতে পারেন। আপনি বলুন, এ যদি এত বড় নেতা হয়, আমার নাম নিতে ভয় কিসের? তার কারণ ক্ষমতা নেই। আমি তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি যে শুভেন্দু অধিকারী হচ্ছে ঘুষখোর, শুভেন্দু অধিকারী বেইমান, শুভেন্দু অধিকারী মীরজাফর। এখন কটা বাজে? রাত্রি সাড়ে দশটা। গদ্দার অধিকারীর ক্ষমতা আছে? ওর বিধানসভা এলাকায় রাত্রি সাড়ে দশটা এরকম মিটিং করবে, ক্ষমতা আছে? ওদের কাছে ইডি আছে, সিবিআই আছে, মোদি জি আছে, অমিত জি আছে, যোগী জি আছে, কিন্তু মানুষ নেই। আর তৃণমূলের কাছে ইডি নেই, সিবিআই নেই, তৃণমূলের কাছে কিচ্ছু নেই, কিন্তু মানুষ আছে। রাত্রি সাড়ে দশটায় নন্দীগ্রামের মাটিতে এই বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সাড়ে দশটায় মিটিং করে দেখিয়ে দিয়েছি যে মানুষ কার সাথে আছে। যারা রাত্রির যারা দুপুর দুটো থেকে এসে আট ঘন্টা ধরে অপেক্ষা করছে, তারা শুধু আমাকে দেখতে বা আমার বক্তব্য শুনতে আসেনি, তারা সিদ্ধান্ত নিয়ে এসছে যে নন্দীগ্রামের মাটি থেকে গদ্দারকে উৎখাত করে আগামী দিন নন্দীগ্রামের শুদ্ধিকরণ করে দূষণমুক্ত রাজনীতির পরিবেশ তৈরি করব। ছেড়ে দাও, ওর অপকর্মের জন্য ওর বাবাকে কেন বদনাম করছো? বয়স্ক লোক, ও নিজের পিঠ বাঁচাতে বাবা ভাই সবাইকে বিক্রি করে দিয়েছে, নিজের পিঠ বাঁচাতে। কত ক্ষমতা বাবা! নন্দীগ্রামে নাকি উনি লড়াই করেছিলেন। আর দিল্লিতে যে মেদিনীপুরের বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি অমিত শাহ ভাঙচুর করেছিল, অমিত শাহর নেতৃত্বে কার্যত দু হাজার উনিশ সালে কলকাতার বুকে ভাঙচুর হয়েছিল, সেই অমিত শাহর পদলেহন করে উনি বিজেপিতে যোগদান দিয়েছিলেন। ওনার এত এত সাহস, এত ক্ষমতা, এতটাই উনি নির্ভয়, এতটাই উনি নির্ভীক। আরে ক্ষমতা থাকলে বিজেপির বিরুদ্ধে তো এতদিন লড়াই করে এসছো, হঠাৎ করে হাওয়া তুললো যে তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়ে যাবে, তৃণমূল কংগ্রেস দলটা আর থাকবে না। তারপর কি দেখলেন? একুশে ফল বেরোলো, ষোলোতে আমরা যা আসন পেয়েছিলাম তার থেকে পাঁচটা আসন বেশি পেয়ে দুশো পনেরোটা আসন পেয়ে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তার কারণ মানুষ তৃণমূলের সাথে আছে।